আর তোমরা বলেছো শিবির ছাত্রলীগের সঙ্গে আপোষ করেছে না, ইসলামী ছাত্র শিবির জামাত ইসলাম সেই দল যারা আওয়ামী লীগের নিষিদ্ধের জন্য আন্দোলন করেছে। আমরা ঢাকাতে দেখেছি আওয়ামী লীগ নিষিদ্ধ চেয়ে জামাত শিবির আন্দোলন করেছে, অন্য বড় দলকে আমরা দেখি নাই। তাহলে যারা নিষিদ্ধের জন্য আন্দোলন করলো আওয়ামী লীগের, ওই আওয়ামী লীগকে জামাতক ভোট দেবে? আমার মনে বলে এটা পাগলও বিশ্বাস করবে না। ইসলামী ছাত্র শিবির ডাকসুতে বিশাল ভোটে এগিয়ে গেলেন, জাকসুতে নির্বাচিত হলেন। মির্জা আব্বাস সাহেব বক্তব্য দিচ্ছে, এত ভোট শিবির কোথায় পেল, এরা আওয়ামী লীগের সাথে আতাত করে ভোট নিয়েছে। মাথা মোটা বুদ্ধিজীবীদের মতো কথা বলবেন না। আওয়ামী লীগের ভোট নিয়ে যদি শিবির ডাকসুতে বিজয় হয়, সাদিক কায়েম ভোট পাইছে 14,000, আবিদ সাহেব ভোট পাইছে 5,000, তার মানে ডিফারেন্স হলো 9,000। তাহলে 9,000 যদি ছাত্রলীগের ভোট হয়, তো ভিপি তো ছাত্রলীগকে বানান দরকার। কথা কন না কে? এমন যুক্তি দিয়েন না যেই যুক্তির কারণে স্বৈরাচারদের পক্ষে কথা যায়। আর তোমরা বলেছো শিবির ছাত্রলীগের সঙ্গে আপোষ করেছে না, ইসলামী ছাত্র শিবির জামাত ইসলাম সেই দল যারা আওয়ামী লীগের নিষিদ্ধের জন্য আন্দোলন করেছে। আমরা ঢাকাতে দেখেছি আওয়ামী লীগ নিষিদ্ধ চেয়ে জামাত শিবির আন্দোলন করেছে, অন্য বড় দলকে আমরা দেখি নাই। তাহলে যারা নিষিদ্ধের জন্য আন্দোলন করলো আওয়ামী লীগের, ওই আওয়ামী লীগকে জামাতক ভোট দেবে? আমার মনে বলে এটা পাগলও বিশ্বাস করবে না। এরা যে শিবির আতাত করেনি, বরং তোমরাই আতাত করেছো। এর প্রমাণ হলো জগন্নাথ হল, যেখানে হিন্দু শিক্ষার্থী ভারতের দালালেরা বসবাস করে, ভারতপন্থী হল বলা হয় জগন্নাথ হল। এই হলে মাত্র 10টা ভোট পাইছে সাদিক কায়েম, আর আবিদ পাইছে 1200 ভোট। তার মানে বোঝা গেল এখানেই ঘুটু চাল চেলেছে। কথা কন না কে? আরে 1,500 ভোটের মধ্যে 10টা পায় আমাদের লোক, তোমরাও পাও 1200, তার মানে ওখানেই আসল আতাত হয়েছে। আমাদের দেশে একটা কথা আছে, চোরের মন বলতেছে খাটের নিচে কেড়ে, ও লাভ দিয়ে উঠে বলতেছে কলা খাইনি, তার মানে বোঝা যাচ্ছে কলা খাওয়ার জম। কে রে আতাত শব্দ আপনারা মুখ দিয়ে কেন বের করলেন? তার মানে আপনাদের মনের মধ্যে এটা আছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, আতাত করে নয়, প্রকাশ্য দাওয়াত দিয়ে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে সাথে করে নিয়ে এই জমিনে কোরআন সুন্নাহর শাসন আমরা কায়েম করতে চাই। এই জন্য আমরা বলতে চাই, কেন বিজয় হয়েছে এই গবেষণা না করে কেন আপনাদের কাছ থেকে জনগণ মুখ ফিরিয়ে নিয়েছে এটা গবেষণা করা দরকার। আমরা দেখেছি স্বৈরাচার হাসিনা পালিয়ে গেল, অপরাধ কি? সে শুধু একবার বলেছিল যে আমাদের মুক্তিযোদ্ধার নাতি পুতি চাকরি পাবে না, তে রাজাকারের বাচ্চারা পাবে। ছেলে পেলে মিছিল শুরু করেছিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। কে বলেছে স্বৈরাচার? বাংলাদেশের মানুষ নিজেদের রাজাকার পরিচয় দিয়ে হাসিনাকে তাড়িয়েছিল। অথচ দুঃখের বিষয়, ওই হাসিনা পালিয়ে যাওয়ার পরে একই বক্তব্য আপনারা শুরু করলেন, তুমিও জানো আমিও জানি, সাদিক কায়েম পাকিস্তানি, রাজাকার স্বৈরাচার মিলেমিশে একাকার, এমন ডায়লগ দিয়ে আবারও নতুন ছাত্রদেরকে যখন রাজাকারের ট্যাগ লাগিয়ে দিল্লি আর ভারতের ন্যারেটিভ কায়েম করেছেন, তখনই জাতি প্রত্যাখ্যান করেছে।
তার কারণ স্বাধীন দেশে ওই রাজাকারের ডায়লগ আর আমরা শুনতে চাই, আর আমরা দেখতে চাই। আপনারাও রাজনীতি করেন, আমরাও করি, জনগণ যাদের সমর্থন করবে তারাই দেশ চালাবে, কোনো সমস্যা। কিন্তু ওই ৭১-এর ইস্যু এনে ২৫ বছর বয়স মুক্তিযুদ্ধ আমার দাদাও দেখেনি, তাকে আপনি রাজাকার বলবেন, পাকিস্তানি বলবেন, এই ট্যাগ লাগানো রাজনীতি আর জনগণ খাবে না। আর ছাত্র শিবির ছাত্রদের পানি খাওয়ার ব্যবস্থা করেছে, কালচারাল ফেস্ট করেছে, ছাত্রদের পাশে দাঁড়িয়েছে। আপনার যখন চাঁদাবাজি, সিএনজি স্ট্যান্ড দখল নিয়ে ব্যস্ত, কল্যাণে কাজ করেন, জনগণের কাছে যান, জনগণ আপনাদের পাশে দাঁড়াবে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় দেখেছিলাম আমাদের প্রিয় ভাই শহীদ আব্দুল মালেক, যাকে ইটা দিয়ে পিটাইয়া পিটাইয়া মাথা থেতলা করে শহীদ করে দিয়েছিল। আমাদের প্রিয় ভাই আবরার ফাহাদ, যাকে মেডিকেল কলেজের ভেতরে ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াতে ধরে সারা রাত ধরে পিটাইয়া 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 এক ফোঁটা পানি খেতে চেয়েছে, জালেমের বাচ্চারা পানি দেয় নাই, প্রসাব করে মুখের মধ্যে ঢুকে দিয়েছে। বিশ্বজিৎকে শিবির সন্দেহে পিটাইয়া বিদায় করে দিয়েছে। এত অত্যাচার নির্যাতন যারা সহ্য করেছে, আজকে জাতি তাদের পক্ষেই রায় দিয়েছে। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। নবীজি কেমন রহমত ছিল আমি আপনাদের কি দিয়ে বুঝাই, আর আমি বেশি কোন কষ্ট দেব না, শেষ কথাগুলো ভালো করে মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবে। আমি না ডাক দে বলে, এই পৃথিবীতে আমি আমার সন্তান মোহাম্মদকে প্রসব করেছি। এই পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানীগণ, ডাক্তারগণ বলেছেন এই পৃথিবীর সবচাইতে কষ্টের কাম হলো সন্তান প্রসব করা। কিন্তু আমি আল্লাহর কসম করে বলি, আমি সত্য করে কথাটা বলতে চাই, আমি আমার সন্তানকে প্রসব করেছি, আমি বিন্দু মাত্র কোনো কষ্ট বুঝতে পারি না। এই দুনিয়ার মধ্যে সন্তান যখন জন্মগ্রহণ করে, মায়ের নারের সঙ্গে সন্তানের নারের একটা কিন্তু সম্পর্ক থাকে। ওই নারের মাধ্যমেই সন্তান পেটের মধ্যে খাবার গ্রহণ করে। সন্তান দুনিয়াতে আসার পরে ধাত্রী মাগুলো নারগুলো সঠিক সময় কেটে দেয়। কিন্তু আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা এর মা ছিল ধাত্রী। মা ডাকতে বলে, কসম করে বলি, সত্য কথা বলবো, মিথ্যা কথা বলবো না। শিশু সন্তান মুহাম্মদ জন্মগ্রহণ করেছে, তার নার কাটার কোনো দরকার হয় নাই রে। কাটানার অবস্থায় রসুল আমার পৃথিবীতে আগমন করেছে। এই জায়গার মধ্যে শেষ নয় মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই যে আমরা মুসলমান জমিনের মধ্যে আসার পরে আমরা কিন্তু সুন্নাতি খাতনা করি। ইব্রাহিম আলাইহিস সালামের জামানা থেকে শুরু হয়েছে খাতনা করাটা, হলো ইব্রাহিম নবীর সুন্নাহ। সবাইকে এই সুন্নাতটা পালন করতে হয়। কিন্তু বলা হয়েছে এই নবী দুনিয়ার মধ্যে আগমন করেছে, নবীজির সুন্নাতি খাতনা করার কোনো দরকার হয় নাই। সুন্নাতি খাতনা করা অবস্থায় জমিনের মধ্যে আগমন করেছে। তার কারণ হলো আমার নবী রহমতের নবী, আমার নবী পৃথিবীর শ্রেষ্ঠ নবী। ওই নবীজির লজ্জাস্থান দুনিয়ার কোন মানুষে দেখবে, এটা আমার আল্লাহ তাআলা সিদ্ধান্ত দেয় নাই, আমার নবীজির সম্মান এবং লজ্জাটাকে রক্ষা করেছে। নবী যখন পৃথিবীর মধ্যে আগমন করলেন, এই সময়টা ছিল সুবহে সাদিকের সময়, অর্থাৎ দিনও ছিল না রাতও ছিল না। এই সুবহে সাদিকের সময় নবীজিকে কেন প্রেরণ করা হলো? আল্লাহ প্রথমে সিদ্ধান্ত নিল আমার নবীজিকে দিনের আলোতে প্রেরণ করবেন, তামাম পৃথিবীর মানুষেরা জানতে পারবে, দেখতে পারবে, খবর পাবে। কিন্তু রাত আল্লাহর কাছে আরজি করে বলেন, আল্লাহ আমরা কি এমন অন্যায় করলাম, আপনি দিনের বেলা সন্তান প্রেরণ করবেন, রাতের বেলা কেন রসুলকে আপনি প্রেরণ করবেন না? আল্লাহ রাতের আরজি শোনার পরে সিদ্ধান্ত গ্রহণ করলেন রাতের বেলা নবীকে প্রেরণ করবেন। দিন আবার আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেন, আল্লাহ আমরা কি অপরাধ করলাম, আপনি কেন দিনে রসুলকে প্রেরণ করবেন না? এই জন্য আল্লাহ সিদ্ধান্ত নিলেন নবীকে দিনেও প্রেরণ করেন নাই, রাতেও প্রেরণ করেন নাই, বরং দিন এবং রাতের মধ্যবর্তী সময়ে ওই সুবহে সাদিকে আল্লাহ রসুলকে প্রেরণ করেছে। কিন্তু নবীজি যখন দুনিয়ার মধ্যে আগমন করলেন, সুবহে সাদিক মানে হলো ফজর নামাজের একটু আগে। আপনাদেরকে জিজ্ঞাসা করি বলেন তো, ফজর নামাজের যখন সময় হয় তখন কিন্তু সুবহে সাদিকের সময় হয়, কিন্তু আমাদের ঘরের মধ্যে অন্ধকার থাকে কি থাকে না? আমেনা ডাক দে বলে, আমার সন্তান দুনিয়ার মধ্যে যখন আগমন করলেন এই ঘরটা তখন অন্ধকার ছিল, কিন্তু আমার সন্তান দুনিয়ার ভেতরে যখন আগমন করেছে, নবী আগমন করার সাথে সাথে পুরো ঘরটা আলোয় আলোকিত হয়ে গেছে। শুধুমাত্র তাই নয়, এখান থেকে আলো আমি লক্ষ্য করে দেখতে পেরেছি ওই পারস্য সিরিয়া রোম সম্রাট চতুর্দিকের বড় বড় প্রাসাদগুলো এই মক্কা শহরের মধ্য থেকে যেন আমি দেখতে পারতেছি না। নবীজির চাচা যার নাম হলেন আবু তালিব, রসুলকে কোলের মধ্যে নিয়ে সকালবেলা ঘর থেকে বের হয়েছে, বাইরে এসেছেন, রোদের আলো যেন শরীরের মধ্যে লাগে। ডাক্তারগুলো বলে ছোট্ট বাচ্চাদেরকে সকালবেলা রোদ শরীরে লাগাতে হয়, ভিটামিন ডির পূর্ণতা পূর্ণ হয়। আবু তালিব ডাক দেয়া বলে, ভাতিজা, আমি সকালবেলা কোলের মধ্যে নিয়ে যখন তোমাকে বের করেছি রোদটা শরীরের মধ্যে লাগার জন্য, কিন্তু ওই সূর্যের আলো তোমার শরীরের মধ্যে লাগাতে পারে নাই। যখন তোমাকে নিয়ে গেলাম, সঙ্গে সঙ্গে বিশাল বড় একটা মেঘমালা এসে তোমার সামনে ছায়া দেওয়া শুরু করলো, সূর্যের আলো তোমার গায়ের মধ্যে লাগাতে পারে নাই। একদিন রাতের বেলা তুমি কান্না করলে, খেলাধুলা করতে চাও, কিন্তু তোমার কান্না আমি বন্ধ করতে পারতেছিলাম না। হঠাৎ করে লক্ষ্য করে দেখি আকাশের মধ্য থেকে চাঁদ বের হয়েছে। ওই চাঁদটা নামতে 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 একেবারে তোমার কপাল বরাবর চলে এসেছে।
আমার মনের মধ্যে বড় ভয় হচ্ছিল, জানি না কি হবে, তোমার শরীরে লেগে যাবে। কিন্তু আসার পরে দেখি তোমার কান্না বন্ধ হয়ে গেল। রসুল ডাকতে বলে, চাচা আপনি কি জানেন ওই দিন চাঁদ আসার পরে আমার কাছে কি বলেছিল? ভাতিজা আপনি কি জানেন চাচা? আবু তালিব ডাকতে বলে, না ভাতিজা আমি তো জানি না কি বলেছিল। এই কথা শোনার পরে রাসূল ডাকতে বলে, চাচা ওই দিন চাঁদ আমার কাছে এসে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ আপনার কোনো টেনশন করার দরকার নাই, আপনার বাবা বিদেশে নিয়ে চলে গেছে, আপনি বড় এতিম, আপনার সঙ্গে খেলাধুলার মতো কোনো মানুষ নাই, আপনি কোনো টেনশন করবেন না। রাতের বেলা যদি আপনার খেলার প্রয়োজন হয়, আপনি আমি সাত আমার দিকে ইশারা করবেন, আমি সাত প্রয়োজনে সারা রাত আপনার সঙ্গে খেলা করতে যাই। লিল্লাহি তাকবীর। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সে নবীকে আল্লাহ তাআলা পৃথিবীতে রহমত স্বরূপ প্রেরণ করলেন। এখন এই নবীজির দায়িত্ব এবং কর্তব্যটা কি ছিলেন? আপনাদের কষ্ট হচ্ছে? চলবে? মিনিট দশক চলবে? চলবে নাকি শেষ করে দেব? কারা কারা চলবে না হাত তোলেন। হ্যাঁ, ঘুম ধরে গেছে, এইবার বোঝা গেল। এ সত্য সত্য কারা কারা চলবে একটু হাত তোলেন তো দেখি। হাত গুলো একটু নাড়াচাড়া করেন, ঘুম ছাড়ুক, হাত নাড়াচাড়া করেন। হ্যাঁ, হাতগুলো একটু মুষ্টি করেন, মুষ্টি। হ্যাঁ, লিল্লাহে তাকবীর। আপনারা কিন্তু হাত তুলে ওয়াদা করলেন, শেষ পর্যন্ত থাকবেন। এখন না থাকে যদি উঠে চলে যান, ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ? মুনাফিকের লক্ষণ। আপনাকে মুনাফিক হতে চান? মুনাফিক হতে চান কি চান না, এটা আখিরি মোনাজাতের আগে বোঝা যাবে। তবে আমি আর কষ্ট দেব না, আর মাত্র কয়েক মিনিট, প্রধান বক্তা আসার আগ পর্যন্ত। প্রধান বক্তা মানে বোঝেননি, গরম গরম খিচুড়ি, তাবারক আসার আগ পর্যন্ত আমার ওয়াজ। আর মিনিট 15 যদি কথা বলি কষ্ট হবে। তাহলে আমি জানতে চাচ্ছি ওই যে পেছনে দাঁড়িয়ে আছে ওরা কারা? এরা না বসা পর্যন্ত আমি আলোচনা করব না। ভলেন্টিয়ার ভাইদেরকে বলবো, যে যেখানে আছে না ছেলে পেলে যারা উপরে আছে এসে বসে পড়ো, আসেন বসে পড়েন। আলোচনা চলছে, চলছে, ওটা ওটি করা যাবে। লক্ষ্য করেন, তার রসুলকে আল্লাহ তাআলা রহমত স্বরূপ জমিনে প্রেরণ করলেন। এখন সেই রসুলের দায়িত্বটা কি ছিল, রসুলের মূল কর্তব্যটা কি ছিল, রসুলের মূল মিশন এবং ভেষণ কি ছিল, জানার দরকার আছে না নাই? গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করেন।
আল্লাহ তাআলা নবীকে জমিনের মধ্যে প্রেরণ করলেন। রসুলকে প্রেরণের মূল মিশন এবং ভেষণ কি ছিল এই সম্পর্কে কোরআনের তিন জায়গার ভেতরে একই ধরনের বক্তব্য আল্লাহ তাআলা দিয়েছেন। সূরা আল ফাতের 33 নম্বর 28 নম্বর আয়াত, সূরা তাওবার 33 নম্বর আয়াত, সূরা সফের 9 নম্বর আয়াত। আল্লাহর কোরআন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, আমি নবীকে পৃথিবীতে নবী হিসেবে প্রেরণ করেছি শুধুমাত্র নামাজ পড়ার জন্য নয়, শুধুমাত্র হজ যাকাতের জন্য নয়, শুধুমাত্র জিকিরের জন্য নয়, বরং নবীকে জমিনের মধ্যে প্রেরণ করেছি পৃথিবীতে অবস্থিত সমস্ত জীবন ব্যবস্থার উপরে ইসলামকে বিজয় করার জন্য।